সামাজিক সম্পদ কাকে বলে? দুটি সামাজিক সম্পদের। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব সামাজিক সম্পদ কাকে বলে, দুটি সামাজিক সম্পদের নাম লেখো, উক্ত সামাজিক সম্পদ দুটির গুরুত্ব সম্পর্কে চারটি বাক্য লেখো। আচ্ছা, মানুষের জীবনযাপনের মান উন্নয়নের জন্য বিভিন্ন ধরনের স্থানীয় সুযোগ সুবিধাকে সামাজিক সম্পদ বলে। দুটি সামাজিক সম্পদ হলো পার্ক ও খেলার মাঠ। পার্ক ও খেলার মাঠের গুরুত্ব সম্পর্কে চারটি বাক্য বলা হলো। আচ্ছা, তাহলে এক নম্বর কী হবে? পার্ক ও খেলার মাঠে শিশুরা খেলাধুলা করে আনন্দ লাভ করে। দুই নম্বর কি? এলাকায় পার্ক থাকলে পরিবারের সকলে সেখানে ঘুরে আনন্দ লাভ করতে পারে। এসব সম্পদ এলাকার সামাজিক সম্পদের মান উন্নত করে। এগুলো শরীরচর্চার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে পার্ক ও খেলার মাঠে শিশুরা খেলাধুলা করে, পার্ক থাকলে পরিবারের সকলে সেখানে ঘুরে বেড়ায়, আনন্দ করে। এই সম্পদ সামাজিক পরিবেশের মান উন্নয়ন করে। এগুলো শরীরচর্চার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।